আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।
햇살이 너무 좋았어.
আজকের রেসিপি পেতে আমাদের লাগবে
그녀.
হালকা গরম দুধ, বেকিং পাউডার, বেকিং সোডা এক চা চামচ। এগুলো ভালো করে মিশ্রণ করতে হবে। ভালো করে মিশ্রণ করার পর আপনারা দেখতেছেন এখন ভালো করে মিশ্রণ হওয়ার পর চিনি এক চা চামচ দিয়েছি। চিনির মিশ্রণটি ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এবং আমরা ছয় কাপ পরিমাণ এখানে আটা নিই। আটাগুলা ভালো করে মথে নিতে হবে। আবার হালকা পরিমাণে সরিষার তেল বা সয়াবিন তেল দিতে পারেন। এবং ভালো করে আবার মথে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি সুন্দরভাবে মিশে যাচ্ছে। কিছুক্ষণ পর্যন্ত প্রায় বিশ মিনিট তিরিশ মিনিট ঢেকে রাখার পরে ডো তৈরি করা। ডো তৈরি করার পরে দুইবার মেলার ঝামেলা ছাড়াই রুটি পরোটা তৈরি করুন। এভাবে সবগুলো পরোটা তৈরি করার পর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে হালকা পরিমাণের তেলের পরিমাণ যদি বেশি লাগে তখন এভাবে পরোটার উপর আরেকটা তৈরি করা পরোটা দিয়ে তারপরে সুন্দর করে হালকা হালকা চাপ দিয়ে এভাবে তৈরি হয়ে যাবে নরম নরম সুস্বাদু তুলতুলে পরোটা। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি একটু করে চিড়ে কীরকম নরম নরম পরোটাগুলো হয়েছে, কীরকমের।
আমার রান্নার রেসিপিটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আরও নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।